নমস্কার বন্ধুরা, আমি কার্তিক আর আপনি দেখছেন Kartick vlog and natural seen.
এখন
এই জলটা দেখুন, চূর্ণি নদীতে অলরেডি চলে আসলাম আমরা মাছ ধরতে। আকাশ শরতের আকাশ, পুরো নদী কানায় কানায় পরিপূর্ণ, জল ঘোলা হয়ে গেছে। এখন চার করব, এটা আমার সরঞ্জাম, এগুলি নিয়ে আসলাম। এখন চার করব। দেখুন বন্ধুরা, তো চার করার পর তারপরে মাছ ধরব। এটা মেথা, আর এটায় আছে চার মাখানো কালো চার,
Six one nine eight six.
আর এটা হলো শিমুলদানা। তো এই হলো চার আমার। আরও ভ্যারাইটিস চার আছে, কিন্তু ওটা এখন আপনাদের বলতে পারছি না। তো এটাই আছে সেই ভ্যারাইটিস চার। তো এখন চার করে নেব আমি, তারপর মাছ ধরব। চার, এটায় আর একটা চার আছে মাখানো স্পেশাল। তো এই দেখুন জল, বেশি দূরে চার করব না, যেহেতু জল পরিপূর্ণ, খুবই স্রোত আছে দূরের দিকে। শরতের আকাশ, খুবই মনোরম পরিবেশ। অনেক দিন পর আসলাম আজকে একটু মাছ ধরতে, দেখা যাক কি হয়। তো আমি চার একে একে করে নিচ্ছি সব। তো কটা শিমুলদানা জলে ফেলে দিচ্ছি, দেখতে থাকুন। একা একা ভিডিও ঠিকঠাক করা যাচ্ছে না, তো মনে কিছু করবেন না, ভিডিওর কোয়ালিটি সেরকম ভালো হচ্ছে না, একা একা মোবাইল ধরতে খুব অসুবিধা হচ্ছে, তাই শিমুলদানা জলে দিয়ে দিলাম। তো এখন বাকি চারগুলিও ফেলে দিয়েছি অলরেডি। কিছুটা টাইম লাগবে আমার সেটিং হয়ে। একটু মেথা দিয়ে দিচ্ছি জলে, হালকা পরিমাণ মেথা, কে কারণ মেথা দিলে ছোট মাছ পুঁটি মাছের খুব বিরক্ত করে, তাই একটু মেথা দিয়ে দিলাম।
ব্যথা দেওয়া হয়ে গেল।
হুম।
এখন সব রেডি করে নিচ্ছি। শুরু হয়ে গেল আমার মাছ ধরা। দেখতে থাকুন কি হয়। বড়শি ফেলেছি, প্রথম টোপ। জল ঘোলা হয়ে গেছে, তাই মাছ, সাদা মাছ, পোনা মাছগুলি এই বলতে বলতে একটা উঠে গেল। দেখুন, এটা বাটা মাছ, এটা একটা বাটা মাছ। দেখুন বন্ধুরা, আবার দেখা যাক কি হয়। শরতের নীল আকাশ, সাইডে বাঁশঝাড়, মনোরম হাওয়া বইছে, তার মধ্যেই একটু মাছ ধরে শখটা পূরণ করছি। তো মাছ বেশি ধরা হয় না, কিন্তু শুনলাম মাছ হচ্ছে খুবই, তাই আজকে আসলাম। বলতে বলতে আর একটা আর একটা উঠে গেছে বন্ধুরা, দেখুন। এই দেখুন, এটা রুইর পোনা, সত্যি খুব সুন্দর। দেখা যাক কি হয় আবার। মাছ ধরাটা খুবই সুন্দর লাগে ছিপ দিয়ে, জানি না তোমাদের কীরকম লাগে। বলতে বলতে আর একটা মাছ উঠে গেল, দেখুন, এটা বাটা মাছ।
দুটো বাটা মাছ।
মাছগুলি মাছগুলি সাইজ মোটামুটি, একদম ছোটও নয় একদম বড়ও নয়, মিডিয়াম সাইজ। তো মাছ ধরে মোটামুটি আনন্দ করছি বন্ধুরা, একটু টাইম পাসও হয়ে যাচ্ছে। মাছ চারে প্রচুর চারে মাছ লেগেছে, কিন্তু অজস্র ছোট মাছ, যার কারণে একটু টাইম নেয় খেতে। ওর মধ্যে থেকে মিডিয়াম সাইজের মাছগুলি খায়, ছোট মাছে খুবই বিরক্ত করছে, যার কারণে মাছ চারে অলরেডি লাফাচ্ছে, দেখা যায় হালকা। তো মিস হয়ে গেল এটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হ্যাঁ, আর একটা উঠে গেল বন্ধুরা, দেখুন সুন্দর, খুবই খাচ্ছে মাছগুলি। কিন্তু দুঃখের বিষয় হলো ছোট মাছ জ্বালাতন করছে খুবই। তো ওগুলি বড়শি ফেলার সঙ্গে সঙ্গেই টান মেরে নিয়ে চলে যায় আধারগুলি, যার কারণে একটু বড় সাইজের মাছগুলি খেতে টাইম লাগে। মাছ ধরাটা একটা খুবই শখ বা নেশা বলতে পারেন মানুষের। তো তাই মাছগুলি মাছ সকলের দ্বারাই ধরা সম্ভব হয় না, ধৈর্যেরও ব্যাপার থাকে। তো অনেক দিন পরে আসলাম। হ্যাঁ, বলতে বলতে আর একটা মাছ উঠে গেল বন্ধুরা, দেখুন এটা রুইয়ের রুইর পোনা, রুইর পোনা উঠেছে দেখুন। ছোট মাছ ধরে মজা আছে, খুবই খাচ্ছে। তাও তো আজকে জলটা খুবই ঘোলা, যার কারণে এই বৃষ্টির নিম্নচাপে জলটা ঘোলা হয়ে গেছে, যার কারণে মাছ ঠিকঠাক খাচ্ছে না, খুব কম খাচ্ছে। তো দেখুন, আশা করি ভালো লাগবে। আর সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু সাপোর্ট করুন এবং সঙ্গে থাকুন। আরও এরকম নিত্য নতুন ভিডিও যাতে করতে পারি তার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের যদি মাছ ধরার কারো ইচ্ছে থাকে, শখ থাকে, বলবেন অবশ্যই। জানি মাছ ধরাটা সকলেই পছন্দ করেন না, কিন্তু এটা একটা শখ। দেখুন, বলতে বলতে আর একটা হয়ে গেল। এই দেখুন মাছটা পড়ে গেল, ধরে নিচ্ছে আমি, নিচে পড়ে গেছে। এই দেখুন এটা রুইয়ের পোনা, সাইজ মিডিয়াম সাইজ, বাটা মাছের মতোই সাইজ, ছোট ছোট। তো জলটা ঘোলা, যার কারণে বড় মাছ ঠিকঠাক খাচ্ছে না।
এটা মিস হয়ে গেল। ছোট মাছ খুবই বিরক্ত করছে, যার কারণে মাছগুলি তোলায় খুবই অসুবিধা। আর জল ভরা, যার কারণে নদীর অজস্র জঙ্গল নিচে, জঙ্গল পরিষ্কার না করে চার করাটা মাছ হবে না। যাই হোক, যার কারণে বড়শি মাঝে মাঝে বেঁধে যাচ্ছে, দু একটা বড় মাছ খাচ্ছে, সব ডালে বাঁধিয়ে দিচ্ছে নিচে জঙ্গল, যার কারণে। দেখতে থাকুন, আর একটা উঠে গেল দেখুন বন্ধুরা মাছ। তো এটা বাটা, বাটার সাইজটা মাঝে মাঝে খুবই ছোট মাছ খাচ্ছে, মাঝে মাঝে একটু মিডিয়াম সাইজ খাচ্ছে। যাই হোক, মিলেমিশে এক প্রকারে মাছ টুকটাক খাচ্ছে। মিস হয়ে গেল এটা, আবার খেয়ে নিয়েছে, যার কারণে এরকম হচ্ছে। এটাও মিস হয়ে গেল। মাছ সব সময় চুপি চুপি ধরতে হয়, কারণ মাছ খুবই সজাগ প্রাণী, এরা একটু সাউন্ড বা আওয়াজ পেলে চলে যায়, পালিয়ে যায় ওরা।
অনেক টাইম মাছ একটু খাওয়া কমিয়ে দিয়েছে, কারণ এখন বিকেল টাইম, সন্ধ্যা হতে আর বেশি টাইম নেই, যার কারণে মাছ খাচ্ছে কম এখন। যাই হোক, এটা মিস হয়ে গেল। ছোট মাছ একটু বিরক্ত করছে, যার কারণে আদার ঠিকঠাক খাচ্ছে খেতে পারছে না, মাছ হিট হচ্ছে না ওর জন্য। দেখুন আর একটা উঠেছে, এটা রুইর পোনা আছে। দেখুন বন্ধুরা, এটা রুইর পোনা, এটা মিস হয়ে গেল। যাই হোক, মাছ ধরা আপনাদের দেখালাম। কারো যদি মাছ ধরার সম্বন্ধে কোনো কথা জিজ্ঞাসার থাকে বা ই থাকে, আমার যতটুকু যতটুকু অভিজ্ঞতা তার মধ্যে আপনাদের শেয়ার করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকুন Kartick vlog and natural seen. আর সঙ্গে থাকুন যাতে নতুন ভিডিওগুলি বানাতে পারি, তার জন্য একটু হেল্প করবেন সকলে, এটা আশা রাখি আপনাদের উপর। সাপোর্ট করুন, সঙ্গে থাকুন, নতুন ভিডিও দেখার সুযোগ করে নিন। আপনাদের ভিডিও দেখে ভালো লাগলে তাহলেই আমার নতুন ভিডিও বানানোর কোনো প্রেরণা জাগায় আপনাদের। যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye.